নেটফ্লিক্সের পর্দায় আসছে প্রিন্সেস ডায়নাকে নিয়ে এক তথ্যচিত্র। আর সেই তথ্যচিত্রের কাজ নাকি শুরু হবে খুব শিগগিরই। ইতিমধ্যেই তার জন্য আনুষ্ঠানিকভাবে নেটফ্লিক্সের সঙ্গে কথা হয়েছে প্রিন্স হ্যারি ও তার স্ত্রী মেগান মার্কেলের। ১৯৯৭ সালে প্যারিসে একটি ভয়াবহ গাড়ি দুর্ঘটনায় প্রয়াত হন প্রিন্সেস ডায়না। ব্রিটিশ রাজপরিবারের পুত্রবধূ প্রিন্সেস ডায়নার অকাল মৃত্যু সারা বিশ্বে রীতিমতো আলোড়ন তৈরি করেছিল। ১৯৯৭ সালের এরকমই একটা আগস্ট মাসের ৩১ তারিখ, আর সেই শেষ তারিখেই জীবনের খাতাটার শেষ পাতাটা লিখেছিলেন তিনি। আগামী ২০২৭ সালে প্রিন্সেস ডায়নার মৃত্যুর ৩০ বছর সম্পূর্ণ হবে। সেই দিনটিকে স্মরণ করে এই তথ্যচিত্র নির্মাণ। মনে করা হচ্ছে যে ওই সময়ই এই তথ্যচিত্রটির সম্প্রচার শুরু হবে। এটি এমন এক সময় ঘটে যখন ১১ আগস্ট হ্যারি এবং মেগান ঘোষণা করেন যে তারা নেটফ্লিক্সের সাথে তাদের চুক্তি নবায়ন করেছেন, যা এই বছরের শেষের দিকে শেষ হওয়ার কথা ছিল। এই ধরনের একটি অনুষ্ঠান সম্ভবত নেটফ্লিক্সের রেটিং যে কয়েক গুণ বাড়িয়ে দেবে তা বলাই বাহুল্য। এর আগে Diana our mother, her life and legacy বইটিতে প্রিন্স হ্যারি এবং প্রিন্স উইলিয়ামের সাক্ষাৎকার, অদেখা ছবি, আর্কাইভাল ফুটেজ এবং ডায়ানার শৈশবের হোম মুভিগুলো অন্তর্ভুক্ত ছিল। Desk report, Ajbarta.